আনে বিশ্বাস করেন না? আনে বিশ্বাস না করলে আনে আর ইন্ডিয়া আইসান। ওই সান ওই সান যার গই, ওই সাধারণ মোলা সান যান যার গই।
ইয়া বন্ধু, ও বন্ধু,
কেউ
ভাই রে সাধারণ কদুর খোলসা রে, বিপদ হলি আসি তোর কাছে।
রাত একটা বাজে যখন খুলতে তো না, ঘুমে আছি।
তোর আল্লাহ দোয়াই খোলসা রে, তোর বৈদ্য না হাসাবি ধরি।
সকালে আইও।
না না না, সকালে কিন্তু বাঁচতো না, সকালে কিন্তু দম টানাটানি করবো। খোলসা ভাই,
ওরে হবে একটা নাম হবে, বন্ধ করছি তোমার না
ভাই রে ভাই, আল্লাহ কাছে ভালো আমি খোলসা খোলসা ভাই।
বলিয়ে আর বাইছে। আরে আল্লাহ, কেউ বন্ধু নি এত রাত কে?
আয়া এত আমার এত আমার অতি জানতে ভাই।
এদিকে এদিকে এদিকে। ওর খবর আছে নি? মেয়ে কটা বাজে করি খবর আছে নি?
হ্যাঁ না ইয়ো বিপদ হলে খবর তা না তো। আয় আয় বিপদ হলি আইছি বন্ধু, আর আল্লাহ ছাড়া তুমি ছাড়া আর কেউ নাই।
মাগো কি বিপদ, কি বিপদ, সমস্যা কি কও না?
সমস্যা আই একটা অসুবিধার মধ্যে হয়ে গেছি, এত রাত জীবনও আইলাম না।
বুঝছি তো, তুমি মানুষ তো অসুবিধা হইলে আইয়ে বন্ধুর কাছে। এখন কি কি সমস্যা আর কও?
আরে হাজার হাজার টাকা দাও না
হাজার হাজার বন্ধু, হারা দিনে হাজার হাজার টাকা বেচতে পারি না।
বন্ধু, তুই ছাড়া আমার নাই নিশিরে আল্লাহ আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। তুই আর একটু সহযোগিতা করস তাহলে আর একটু উপকার হইব, আর আর সারা জীবন মনে থাকবে বন্ধু।
বুঝছি তো।
আর তুই ছাড়া ওনার কেউ নাই, আর না করছে। দে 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 দে।
আচ্ছা ক্যাশ চেক করে কেন? এক দুই বন্ধু তিন হাজার।
আলহামদুলিল্লাহ।
বন্ধু আয় আর এই পয়সা দি বন্ধু বান্ধবের খুশি করতে এলে লাদানকে আয় নিজেও খুশি হয়েছে।
হ্যাঁ
এত ভালো লাগে বন্ধু বান্ধবরে খুশি করতে এলে, পরে উপকার করতে এলে বন্ধু।
না বন্ধু, আসলে এই যে নিশিরে এ আয় তোমার কাছে আইছি, তুই এখন দিছ বন্ধু হইলে এর মায়ন।
হ্যাঁ হুম হুম
বন্ধু যদি বন্ধুর বিপদ হলে না আইয়ে হাতে কি এর বন্ধু?
হুম কি এর বন্ধু?
প্রকৃত বন্ধু তো হেতে যাতে নিশিরে দৌড়ে বন্ধুলে চলিয়ে আইব।
হুম
হাজ মানতো না, ব্যান মানতো না, দুপুর মানতো না, বিয়াল মানতো না, বন্ধুলে বন্ধু জান ফরান।
জান ফলন দিতে প্রকৃত বন্ধু।
হ্যাঁ তো হয়েছে প্রকৃত বন্ধু, ঠিক আছে নি বন্ধু?
ঠিক আছে,
আর এ কথা সারা জীবন মনে থাকবে, দোয়া করি যাই লেখেন।
আচ্ছা ঠিক আছে।
ইয়া দাল লইলে দুনিয়ার বিপদ ব্যাগ গাইনি অন হলে হলে আনন্দ লাগে।
কি ভাই, আনের লগে আনের বন্ধু লয় কিছে? আনের বন্ধুতে আনের দোকানের সামনে আয়, রাস্তার একদম শেষ মাথায় দিয়ে রে হলে হলে যার কল্লাই গেল গে রে।
না আর বন্ধু ন, আর বেটা আর বন্ধু হলে তো আর দোয়ানে আইলো, আর লোক দিয়া করলো।
আনে বিশ্বাস করেন না? আনে বিশ্বাস না করলে আনে আর ইন্ডিয়া আইসান। ওই সান ওই সান যার গই, ওই সাধারণ মোলা সান যান যার গই।
ওমা কি রে, আই বন্ধুরে কি টিয়া হাওলার দিকে আই ভুল করছি নাকি? আজ বন্ধু আর বহুত দূর দূর থা, আর দোয়ানের সামনে দিয়ে আইবার কথা ওনা আলগা আলগি দিতে হয়, ব্যাপারটা তো বুঝলাম না। এ বন্ধু, বন্ধু এদিকে যা।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। বন্ধু আর অপরাধটা কি কসাই? না আগে কোনো ভুল করছি নি? আগে তোমরা টিয়াটা হাওলাত দি আগে ভুল করছি?
আয় কইছি নি তুমি টিয়া হাওলা দিয়ে ভুল করছো, আমি কথা কইছি না।
না, তুই বিপদের হবার আগে আর লগত যে সম্পর্কটা আছিল, আর টিয়া দানোর হরে তোমার টিয়া হালাত না হরে তুই তার হুঙ্গ দিয়ে আইও না, ওই হলা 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 আড়াও। আর ভুলটা কি তুই আজ কও?
আর কাছে টিয়া হয়েছে নাই, আমি একটু অসুবিধাতে আছি, এর আর বাড়ি ঘরে জামিলে সংসারে অশান্তি, অসুখ বিসুখ ছাড়ে না। আমি এলাই না টিয়া দিতাম হারি নই, এলাই মুখ গুঞ্জে গুঞ্জে আঁডি।
তো তোর হাজার সমস্যা থাকতে পারে, আয় বন্ধু জীবিত আছি তো। হ্যাঁ, তুই টিয়া আতো নিবার আগে আর লগত কি সম্পর্ক আছিল, আজ যে টিয়া হালাত দি কি এমন মহা ভুল করে লিছি যে তুই আর লগে আর হুঙ্ক দিয়ে আইও না, এটা ঠিক না বন্ধু?
আয় আয় শর্মে না, আই ওই রাস্তার কলসা দিয়ে দিয়ে আঁডি, ওই এই সাইডে দিয়ে দিয়ে আঁডি, কই আর বন্ধু আই মুখ কেনে দিয়ে আই টিয়া হালাত লইছে, টিয়া দিতে পারি নই, এলাই মুখ গুঞ্জে গুঞ্জে আঁডি।
কত না এটা আশা করি না। না,
আনের ক ডেট দিয়ে লাইছি, আনের ডেট ওরি মানে টিয়া দিতে পারি না।
আর তো কথা ইয়ান, এই যে তোরে সামনের সপ্তাহ দিম, হরের সপ্তাহ দিম, তোর সপ্তাহ দিম, এভাবে এভাবে। আচ্ছা টিয়া মা দিব, টিয়া বাপ, টিয়া বাদে দিলাম, টিয়ার লাভ সম্পর্ক বাদ দেবে বুঝি, সম্পর্ক বাদ দিয়ে লাগবে।
হ্যাঁ
আর টিয়ার মা দিমতি, আর টিয়া লাগতো না। আর কইছি না তোরা সেদিনকে বিপদের সময় কইছি না বন্ধু তুই আর আসল বন্ধু, তুই থাকলে আর সব, কিন্তু কোনটা বুঝি তুই আজ টিয়া কোন হাই বন্ধুত্বটা নষ্ট করে লিছ।
আ কইতে যে টিয়া হালাত লইতে বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, আমি এটা জানি না। আমি যদি এটা জানতাম তো আগে দমকার টিয়া আমি তো হালাত নিলাম নি।
তুই দেশ দুনিয়া সরি খাইতে আরো, তুই টিয়া নিয়ে বন্ধুত্ব নষ্ট করতে আরো, এটা জানো না, আর শিখাও কেন? এনে তোমার এ না ইয়া কি আর বুঝাও, তুই কি সম্পর্ক বন্ধুত্ব সম্পর্ক রাখবে না বাদ করে দিবে?
কারণ বন্ধুত্ব সম্পর্ক আইন করতে টিয়া হালাত লইলে তখন বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো আয় তো হালাত লইয়া হালাইছে না, আর তো বন্ধুত্ব সম্পর্ক নষ্ট হয়েই গেছে, ওনার বন্ধুত্ব কি হইব নি?
হ্যাঁ,
অন টিয়া দিলেও তার বন্ধুত্ব থাকতো না।
কে কইছে তুমি নষ্ট করলে করতে পারো বন্ধু?
আয় কইছি
আমি তোমারে হে ল্যাংটা কাল থেকে বন্ধু হিসেবে মানিয়েছি, এখনো মানিয়ে আইম।
আয় আয় কাইলের মধ্যে যেন আয় মিলে বলে চাই দিয়ে দিতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা।